আপনি কি কম দামে Bean bag খুঁজছেন? ঢাকার ভিতরে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনাকে দিতে হবে না। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা মিনিমাম একটা চার্জ দিয়ে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। যারা চেয়ারে অথবা সোফায় বসতে কষ্ট হয়, বসতে পারেন না, বসলে ব্যথা পান, তারা এই বিন ব্যাগে বসে আরামে কাজ করতে পারেন, রেস্ট নিতে পারেন, ঘুমাতে পারেন। আপনারা চাইলে আমাদের এই বিন ব্যাগগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে SMS করুন। আমাদের এই তিনটি বিন ব্যাগ দেখতে পাচ্ছেন, এটি আজকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে কুরিয়ার করব। তারা তিনটি তাদের নিজস্ব কাস্টমাইজের ডিজাইনে আমাদেরকে অর্ডার দিয়েছে গতকালকে। আমরা আজকে কমপ্লিট করেছি, আগামীকালকে অথবা আজকে আমরা কি করব, এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার করব। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা এই ফোন করে অথবা আমাদের এই ভিডিও দেখে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করতে আপনাদের নিজস্ব কাস্টমাইজে ডিজাইন করে আমরা প্রোডাক্টগুলো বানিয়ে দিব। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টটি কিনতে পারেন। খুবই আরামের সহিত এই প্রোডাক্টটি আপনারা বসে কাজ করতে পারেন। এটাতে বসে ঘুমানো যায়, কাজ করা যায়। আপনি চাইলে এই প্রোডাক্টটি সহজেই আমাদের মাধ্যমে কিনতে পারেন খুবই অল্প দামে। আমাদের এই ভেলভেট কাপড়ের বিনব্যাগগুলো তিনটি সাইজ হয়ে থাকে, XL, double XL, triple XL। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ডিজাইনের প্রোডাক্টটি কাস্টমাইজ করে আমাদের ফ্যাক্টরি থেকে অর্ডার করতে পারেন, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হলো বিকে গাঙ্গুলি লেন, কায়েতটলি, বংশাল, ঢাকা। এই ভেলভেট কাপড়ের বিনব্যাগগুলো তিনটি শেপ হয়ে থাকে, XL, double XL, triple XL। আপনারা চাইলে আপনাদের নিজস্ব সাইজের বিনব্যাগটি এবং নিজস্ব কাস্টমাইজের, নিজস্ব কালারের, আমাদের এখানে প্রায় 50 থেকে 100টা কালার আছে। আপনারা চাইলে আপনাদের নিজস্ব কালারের প্রোডাক্টটি কাস্টমাইজ করে আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন, বানিয়ে নিতে পারেন খুবই কম দামে। ঢাকার ভিতরে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আপনাকে দিতে হবে না। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা মিনিমাম একটা চার্জ দিয়ে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সম্পূর্ণ আপনাদের কাস্টমাইজ ডিজাইনে আমরা প্রোডাক্টটি বানিয়ে দিব। আর দেরি না করে এক্ষুনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা SMS করুন আমাদের আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। ধন্যবাদ সবাইকে।